হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে ভীষণই টেস্টি একটা recipe তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো আমি কি কি করে রান্নাটা করছি। তো এখানে দেখো আমি 250-র মতো গোবিন্দভোগ চাল নিয়েছি আর একটা কাতলা মাছের মাথা নিয়েছি। এইটা দিয়ে আজকে আমি তোমাদের মুড়িঘণ্ট রান্না করে দেখাবো। তোমরা তো অনেকেই রান্না করো, তা আমি কিভাবে রান্না করি ওইটাই তোমাদের মধ্যে আজকে শেয়ার করব, মানে খুব কম সময়ে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত video টা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। তা আমি এখানে চালটা ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কিছুটা তেল। তেলটা দিয়ে চালগুলো আমি ভেজে নেব। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে দেব। খুব কম সময়ে এত টেস্টি recipe হয়, তোমরা না করলে বুঝতে পারবে না। তো দেখো আমি কিভাবে করছি। তা আমি চালটা ভেজে তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি চালের উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, তারপরে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো একটুখানি হলুদের গুঁড়ো। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলি নামিয়ে নেব। নামিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। চালগুলি আমি নামিয়ে নিয়ে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি মাথাটা ভাজার জন্য। দিয়ে দিলাম মাথাটা। মাথাটা ভেজে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলি নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা আমি এখানে 8-10টা কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চির মতো আদা, আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়ো নিয়েছি, কারণ আমার তরকারিটা একটু বেশি হবে সেই অনুপাতে আমি পছন্দ মতো নিয়েছি। তোমরা তোমাদের অনুপাতে কম বেশি করে নেবে। তো এইবার আমি দিয়ে দেব, কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার 2টা শুকনা লঙ্কা আর 2টা তেজপাতা দিয়ে দেব। আমার তেজপাতার শুকনো লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পাঁচফোড়ন দিয়ে দেব।
এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, সব বাটা মশলাগুলো দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে মশলাটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা চাল। আর একটা আমার নিজের হাতের বানানো মশলা আছে, সেই সিক্রেট মশলাটা লাস্টে দেব। তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট অব্দি দেখো আমি কিভাবে রান্না করছি, কারণ তোমরা কম বেশি সবাই রান্না করো। তা আমি কিভাবে রান্না করলাম ওইটাই তোমাদের মধ্যে আজকে আমি শেয়ার করলাম। কিরকম ভাজা হয়েছে, একদম ভালো করে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তোমরা লবণটা বুঝে দেবে। এবার জলে বলক আসা অবধি আমি অপেক্ষা করব। দেখো কতটা জল দিয়েছি আমি, কারণ এই জলটা আমার পুরোই লাগবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা দু টুকরো করে, দিয়ে আর কিছুক্ষণ আমি জাল করে নেব। দেখো কিরকম হচ্ছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা, আর গ্রানটাও দারুণ বেরিয়েছে। এখনো তো মশলা দেইনি। দেখো, আমি আর 5 মিনিট পর আবার তোমাদের দেখ। বন্ধুরা, এই আমার সিক্রেট মশলা। এখানে একটুখানি গরম মশলা আমি বেটে নিয়েছি, আর এই টেবিল চামচের 1 চামচ এই গুঁড়াটা নিয়েছে। এটা হলো তোমার ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এখন এটা দিয়ে দেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো বন্ধুরা, আজকের recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর লাইক করবে, বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, দেখো।